Jadab name ek balak chilo, তাহার বয়স 8 বৎসর। যাদবের পিতা প্রতিদিন তাহাকে বিদ্যালয়ে পাঠাইয়া দিতেন। লেখাপড়ায় যাদবের যত্ন ছিল না। সে একদিনও বিদ্যালয়ে যাইত না, পথে পথে খেলা করিয়া বেড়াইত। বিদ্যালয়ের ছুটি হইলে সকল বালক যখন বাড়ি যায়, যাদবও সেই সময় বাড়ি যাইত। তাহার পিতামাতা মনে করিতেন যাদব বিদ্যালয়ে লেখাপড়া শিখিয়া আসিল। এই রূপে প্রতিদিন সে বাপ মাকে ফাঁকি দিত। একদিন যাদব দেখিল ভুবন নামে একটি বালক পড়িতে যাইতেছে। সে তাহাকে বলিল,
ভুবন, আজ তুমি পাঠশালায় যাইও না, এসো দুজনে মিলিয়া খেলা করি। পাঠশালায় ছুটি হইলে যখন সকলে বাড়ি যাইবে, আমরাও সেই সময়ে বাড়ি যাইব।
ভুবন বলিল,
না ভাই, আমি খেলা করিব না। সারাদিন খেলা করিলে পড়া হইবে না। কাল পাঠশালায় গেলে গুরুমহাশয় ধমকাইবেন, বাবা শুনিলে রাগ করিবেন। আমি আর দেরি করিব না, পাঠশালায় যাই।
এই বলিয়া ভুবন চলিয়া গেল। আর একদিন যাদব দেখিল অভয় নামে একটি বালক পড়িতে যাইতেছে। সে তাহাকে বলিল,
অভয়, আজ পড়িতে যাইও না, এসো দুজনে খেলা করি।
অভয় বলিল,
না ভাই, তুমি বড় খারাপ ছেলে, তুমি একদিনও পড়িতে যাও না। তোমার সহিত খেলা করিলে আমিও তোমার মতো খারাপ হইয়া যাইব। তোমার মতো পথে পথে খেলিয়া বেড়াইলে লেখাপড়া কিচ্ছু হইবে না। কাল গুরুমহাশয় বলিয়াছেন, ছেলেবেলায় মন দিয়া লেখাপড়া না করিলে চিরকাল দুঃখ পাইতে হয়।
এই বলিয়া অভয় চলিয়া যায়। যাদব টানাটানি করিতে লাগিল। অভয় তাহার হাত ছাড়াইয়া চলিয়া গেল। চলিয়া যাইবার সময় সে বলিল,
আজ আমি তোমার সব কথা গুরুমহাশয়কে বলিয়া দিব।
অভয় বিদ্যালয়ে গিয়া গুরুমহাশয়কে যাদবের কথা বলিয়া দিল। গুরুমহাশয় যাদবের পিতার নিকট বলিয়া পাঠাইলেন, তোমার ছেলে একদিনও পড়িতে আসে না, প্রত্যহ পথে পথে খেলিয়া বেড়ায়, আপনিও পড়িতে আসে না এবং অন্য অন্য বালককেও আসিতে দেয় না। যাদবের পিতা শুনিয়া অতিশয় ক্রোধ করিলেন, তাহাকে অনেক ধমকাইলেন।
বই, কাগজ, কলম যা কিছু দিয়াছিলেন সব কাড়িয়া লইলেন। সেই অবধি তিনি যাদবকে ভালোবাসিতেন না, কাছে আসিতে দিতেন না, সম্মুখে আসিলে দূর দূর করিয়া তাড়াইয়া দিতেন। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। এরকম ভিডিও করতে খুব পরিশ্রম ও সময় লাগে। তোমরা লাইক এবং ভিডিওগুলি প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে আমাদের ভিডিও বানাতে ভালো লাগে। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, যাতে নতুন ভিডিও এলে সেটা তোমাদের কাছে পৌঁছে যাবে।